আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন আরও একটা ইনকাম সাইট নিয়ে আসলাম। ইনকাম সাইট হচ্ছে Mission Blaze। এটাতে আমি ফার্স্ট টাইম আপনি ঢুকে দেখাইতেছি। তো দেখেন, এটা হচ্ছে Mission Blaze। এখানে আমার ছয় হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্ট আছে। এই ছয় হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্ট আমি ফার্স্ট টাইম আপনাদেরকে উইথড্র দিয়ে দেখাবো, তারপর কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সব কিছু দেখাবো। তো অ্যাকাউন্ট আস উইথড্র দেওয়ার জন্য অ্যাকাউন্ট আসতে হবে। অ্যাকাউন্টে আসার পর এখানে উইথড্রয়ালে ক্লিক করবেন। উইথড্রয়ালে ক্লিক করার পর এখানে আপনারা আপনারা কত পয়েন্ট উইথড্র করতে চান সেটি লিখে দেবেন। এখান থেকে সর্বনিম্ন বারোশো পয়েন্ট উইথড্র করতে পারবেন। তো আমি এখানে ছয় হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্ট উইথড্র করতে চাইতেছি। তো এখানে সব পয়েন্ট লিখে আমি উইথড্র now click করবো। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আবার কনফার্মে ক্লিক করবো। এখন আমার উইথড্রটা সাকসেস হয়ে গেছে। সাকসেস হওয়ার পর এখান থেকে আপনারা একটু একটু আমরা একটু ওয়েট করবো। ওয়েট করার পর এখান থেকে আমাদের টাকা দিয়ে দিবে। তো টাকা যখন দিবে তখনকার একটা স্ক্রিনশট সহ ভিডিও এডিট করে আপনাদেরকে দিব। তো এই যে দেখেন, এখানে আমার একটা প্রসেস আছে এবং আমি এখান থেকে ছয়বার উইথড্র করছি, ছয়বার উইথড্র সাকসেস হয়েছে। তো আমি এখন এখানে কিভাবে কাজ করবেন এটা দেখা দিতেছি। এখানে কাজ করার জন্য আমরা হোমে আসবো। হোমে আসার পর এখান থেকে স্টার্ট টাস্কে ক্লিক করবেন। স্টার্ট টাস্কে ক্লিক করার পর এখানে আপনাদের আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। তো আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি zero one nine zero six nine double six one zero seven. দেওয়ার পর এখান থেকে নেক্সট ই গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে যে উপরে গেট কোডে ক্লিক করবেন। তো নাম্বারটা হইতেছে না কি জন্য জানি না, এই নাম্বার তো অ্যাড করা আছে মনে হয়, zero one nine zero six nine double six one zero seven. নাম্বারটা লেখার পর গেট কোডে ক্লিক করবেন। তারপরে একটু ওয়েট করতে বলবেন, প্লিজ ওয়েট, আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনার নিচে এখানে কোডটা কপি করার অপশন আছে, কোডটা কপি করবেন। তারপর এখান থেকে উপরে হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসবে, enter enter code to link now device, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর ইউজ পিন, এখানে ক্লিক করার পর আপনাদের ফোনে লকটা দিবেন। লকটা দেওয়ার পর এখান থেকে আপনারা কোডটা পেস্ট করে দেবেন। এটা যদি আপনারা আপনাদের ফ্রেন্ডের ফোন দিয়ে করেন তাহলে আপনার ফ্রেন্ডের ফোনে এরকম মেসেজ আসবে। মেসেজে ক্লিক করার পর এই অপশানে আসবেন এবং আপনার ফোনে যে অ্যাপস যেটাতে কোড পাঠাইলেন, যেটাতে কোড আসলো সেই কোডটা দেখে দেখে নির্ভুলভাবে বসায় দেবেন। তো আমি বসায় দিতেছি। দেওয়ার পর এখানে একটু ওয়েট করবেন, এখানে একটু সময় নেবে। তো আমি ওয়েট করতেছি, এখানে বিশ থেকে পঁচিশ সেকেন্ড সময় নেয়। তো আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড ওয়েট করি। ও হ্যাঁ, কিছু না।
তো দেখেন এখান থেকে আমার বিশ সেকেন্ড হওয়ার পর বিশ থেকে পঁচিশ সেকেন্ড সময় নিয়েছে। তারপরে এখানে আমার অ্যাক্টিভে চলে আসছে, যেটা অ্যাক্টিভ চলে আসছে, এটা এখন অ্যাক্টিভ করলাম, এটা অন্যটা, এটা অনেক কালকে অ্যাক্টিভ করছি। তো অ্যাক্টিভ করার পরে দেখেন এখানে Mission Blaze এখানে আমার নাম্বারটা অ্যাড হয়ে গেছে। আর বাইরে নয়েজের জন্য একটু দুঃখিত, তো আমি ভিডিওটা দিনের বেলা করতেছি তাই একটু নয়েজ আসতেছে, নয়েজগুলো ইগনোর করবেন। তো এখন আমি আপনাদেরকে দেখা দিই এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও পিন কমেন্টে পেয়ে যাবেন। ভিডিও পিন কমেন্ট থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। আপনারা এখানে আসার পর এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা আপনাদের নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড আবার দেবেন এবং রেজিস্টারে ক্লিক করবেন। তো এইভাবে রেজিস্টার করবেন। তো আমি আর শিখিয়ে দিচ্ছি না, আমার রেজিস্টার করা আছে তাই আমি আবার রেজিস্টার করছি না। তো আপনারা এক আইপি দিয়ে একবারে রেজিস্টার করতে পারবেন। তো আপনারা ডাটা দিয়ে সবাই রেজিস্টার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো হ্যালো এভরিওয়ান, দেখেন আমার এখানে পেমেন্টটা চলে আসছে, যে কালকে উইথড্রটা দিয়েছিলাম, কালকে চারটার দিক দিয়ে উইথড্র দিয়েছিলাম, আজকে চারটা ছয় মনে হয় চারটা পাঁচে চলে আসছে। এই যে দেখেন দুই মিনিট ধরে পেমেন্টটা রিসিভ হয়েছে। তো আমি আপনাদেরকে Mission Blaze-এ যাই দেখাই, যে Mission Blaze ওপেন করলাম। ওপেন করার পর এখানে অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পর দেখেন অ্যাকাউন্টে আমার কিন্তু মেসেজ আসছে, এই যে দেখেন মেসেজ কন্টার। এখানে আসার পর দেখেন এই যে ইনসাইড মেসেজ, এখানে ইনসাইড মেসেজ যে উইথড্রয়াল ওকে, উইথড্রয়াল ওকে করে দিচ্ছে। তো এখান থেকে দেখেন আমার উইথড্র আদার্স, এই দেখেন সাকসেস হয়ে গেছে। তো সাকসেস হয়ে গেছে এখান থেকে ছয় হাজার সাতশো ছিয়ানব্বই পয়েন্ট, এখান থেকে আমার টাকা দিছে পাঁচশো সাতাত্তর টাকা দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।